আবেগ দিয়ে কি আর জীবন চলে? আবেগ শেষ হয়ে গেল, ডাস্টবিনে ফেলে দিলাম একটা মেয়েকে। আমার বাবা কোটিপতি, ধন সম্পদ, টাকা পয়সা আছে। গরিবের ঘরের একটা মেয়ে, সুন্দর চেহারা, রূপ চেহারা আছে, টাকার বিনিময়ে একটা মেয়েকে পছন্দ হইল, আর মেয়ের মা বাবাকে টাকা পয়সার লোভ দেখাইয়ে মেয়েকে বিয়ে করে আনলাম। আর শারীরিক চাহিদা মেটানো হয়ে গেল, আর ডাস্টবিনের ময়লা ডাস্টবিনে ফেলে দিলাম। এ কি কোনো এক মানুষের কাজ? হ্যাঁ, আমার তো মনে হয় না এটা আমাদের সমাজে কোনো মানুষের কাজ। আমি আর কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি মা বা মা মা হারা মেয়ে, আমরা চারটা বোন ছিলাম। আমার বাবা দিন আনে দিন খায়, কিন্তু আমাদের দেখতে শুনতে অনেক সুন্দর চেহারা, কিন্তু গ্রামের থেকে অনেক ভালো ভালো ফ্যামিলি থেকে আমাদের বিয়ের কাজ আছে। কিন্তু আমার বাবা একটা ভয়তেই দেয় না যে আমার মেয়েদেরকে আমি যে পরিবেশে মানুষ করছি, আর আমার মেয়েরা যদি এর চেয়ে বড়লোক ঘরে যায়, যদি তারা যদি আমার ঘরে এসে যত্ন না পায়, আমার ঘরে যদি সেইভাবে ফাইভ স্টার হোটেলের মতন খাবার না পায়, বেসিং না পায়, ডাইনিং না পায়, তাহলে তো আমার মেয়ের উপরে অত্যাচার করবে। ওই সব বড়লোক ঘরে আমার মেয়েকে বিয়ে দেবো না। আমার বাবার একটা কথাই এটা ছিল যে আমার আমি যেরকমের, আমার মেয়েদেরকে এর চেয়েও নিম্ন পর্যায়ের ছেলেদের সঙ্গে বিয়ে দেবো, যাতে সয় সম্মান মতন আমার মেয়েকে ভালোবাসে এবং সে স্ত্রীর মর্যাদা দিয়ে রাখতে পারে। যাই হোক, সেটা আর আমার মা বাবার ভাগ্যেই হলো না। ভাগ্যে যেটা থাকবে সেটা তো হবেই। আসলে বাবারা খুবই মেয়েদেরকে নিয়ে বিপদে আছে, অনেক অনেক কষ্টে আছে। চেহারা হলেও জ্বালা, না চেহারা হলেও জ্বালা। ছোটো থাকতেই আমরা, আমার যখন বারো বছর বয়স তখনই আমরা পরপর চারটা বোন হই। আমার মা দুনিয়া থেকে চলে যান, আমার বাবা আর বিয়ে করেন নাই। আমার মা আমার বাবাই আমাদেরকে দেখে শুনে রাখছে এবং আমি চারটা বোনের ভিতর যেহেতু বড়, আমি রান্নাবান্না সমস্ত জিনিস বাড়ির গোছ গোছালি করি এবং সময় পেলে পড়ালেখা করি। আমি পড়ালেখায় বা মাশাআল্লাহ ব্রিলিয়ান্ট একজন ছাত্রী। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি। হঠাৎ করে একটা বড়লোক ঘরের ছেলে আসলো আমাকে দেখতে। দেখে তো আমাকে দেখে পছন্দ, কিন্তু ছেলের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ আমাকে দেখে পছন্দ না। আমাকে যেমন তেমন আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তাদের পছন্দ হয়নি। ছেলের একটা কথাই যে আমি ওই মেয়েকেই বিয়ে করব, ওই মেয়েকে আমি ভালোবেসে ফেলছি। অনেক গ্রামের মান্যগণ্য ব্যক্তিদেরকে ধরলো, আমার বাবাকে এসেও চাপ দিল, তোমার মেয়েকে যদি বিয়ে না দাও ওই ছেলের সঙ্গে, ওই মেয়েকে আমরা ঘর থেকে বের করে নিয়ে যাব। আমার বাবা মান সম্মানের ডরে সব কিছুই আমার বাবা ভেঙে চুরে বলল, দেখো বাবা, তোমরা অনেক বড় লোক, আমার মেয়ে গরিবের ঘরের, তোমাদেরকে যদি আমি যত্ন না করতে পারি, তারপরে তোমার শাশুড়ি নাই, কে যত্ন করবে? তারা একই কথা, আমরা মেয়ে চাই, আমরা আপনাদের ঘরে যত্ন চাই না। কিন্তু আমার স্বামীর মনে যে এতটা শয়তানি ছিল আমি বুঝতেই পারিনি। আজকে যদি আমার বাবার অনেক অর্থ সম্পদ ধন সম্পদ থাকতো, গণ্যমান্য ব্যক্তিরা আমাদের পক্ষ নিয়ে কথা বলতো, কিন্তু সেটা আর হলো না। আমার বাবা এক পর্যায়ে ছেলেটার সঙ্গে বিয়ে দিতে রাজি হয়ে গেল। আমার বাবার সাধ্য মতন যেটুকু আমার বাবার সাধ্য আছে, প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ খাওয়াইলো। এই পঞ্চাশ ষাট জন মানুষ খাওয়াইতে যেয়েও আমার বাবার অনেক কষ্ট হয়ে গেল। আমার আমার শ্বশুরবাড়ি থেকে টুকটাক ছোটোখাটো একটু গহনা আমাকে দিল। আমাকে ধুমধাম করে শ্বশুরবাড়ি বউ করে নিয়ে চলে গেল। এবং পরের দিন সকালবেলায় আমার ননদ আমাকে বলে উঠলো, এই ফকিন্নির মেয়ে, ফকিন্নির মতনই থাকবি, ডাইনিংয়ে বসার খাওয়ার চেষ্টা করবি না, আর ফলমূল তো এসব দূরের কথা, আমাকে কেটে কুটে দিয়ে যেটুকু আমরা খাইয়ে রেখে দেই ওইটা খাওয়ার চেষ্টা করবি, ভালো ভালো তা খাবি না। আমি আর সেদিনকে বুঝতে বাকি থাকলো না যে এই ঘরে আমার কোনো সম্মান, মর্যাদা, ভালোবাসার।